হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets। আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করব Adobe Inc. ADBE, টেকা ADBE। এই পর্যালোচনাটি ৩রা জুন ২০২৪ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Adobe Inc. ADBE উপশ্রেণীর অন্তর্গত। সফট বিজনেস ৪২টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে এটি একটি স্টপ স্থাপন করা সম্ভব। আমরা আপনাকে প্রশ্নে থাকা সংস্থার সমস্ত সূচকগুলি সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা আপনাকে এই ভিডিওটি আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে ভাগ করার জন্য অনুরোধ করছি। আচ্ছা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Adobe Inc. ADBE $199.25 billion এবং উপশ্রেণীর বাজার মূলধন $১,১৪১ বিলিয়ন। Adobe Inc. 17.469% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $15.52 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $150 বিলিয়ন। Adobe Inc. 10.316% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Adobe Inc. ADBE বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 17.469%। বইয়ের মূল্য 10.316%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 41% কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। খারাপ, -1 পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Adobe Inc. ADBE পর্যালোচনা একেবারে শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের বাধ্যবাধকতার পরিমাণ $4.034 বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির 26%।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল ৪২.৫। উপশ্রেণীর গড় হল ৩৯.৩, এটি উপশ্রেণীর তুলনায় ৮% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে আয়ের অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, ০ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $৪,৮০১ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য ভবিষ্যৎ আয় $৭,১৩২ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় ৪৮.৬% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১০। উপশ্রেণীর গড় হল ৪.৬, যা উপশ্রেণীর তুলনায় ১১৭% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে এর আয়ের বিনিময় মূল্যের সূচকগুলি মূল্যায়ন করা। খারাপ, -১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $১৯,৯২০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $২৯,৫৯০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এখন থেকে ৪৯% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ২৪.১%, যার উপশ্রেণীর গড় ১১.৬%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১২.৫%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন, ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ১.৭৮৭%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ৮৭৮% কম। এই ঘটনাটি কোম্পানির বাজার মূল্যে ভারসাম্যহীনতা দেখায় Adobe Inc., বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল $৬,৬৫৪,০০০, যেখানে উপশ্রেণীর জন্য $৬৮১,০০০। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৮৭৭.১%।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল 160.3 হাজার ডলার। 17.3 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 825%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্ব অংশ $665 হাজার। উপশ্রেণী দ্বারা $149,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 346%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল 1.8%, উপশ্রেণীর জন্য গড় 4.4%। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 28%-এর একটি স্তর দেখায় Adobe Inc. ADBE, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 41%। টেকনিক্যালি, সাবক্যাটাগরির শেয়ারের মূল্য বেশি Adobe Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Adobe Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 12 মাসে শেয়ারগুলি Adobe Inc 6.5% পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিয়োগ 9.4%। এটি নির্দিষ্টভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। মোট স্কোর ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার রেটিং ছেড়ে Adobe Inc. ADBE এই ভিডিওর মন্তব্যে। আমরা মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রত্যেকের প্রতিক্রিয়া জানাতে চেষ্টা করি। আপনার মন্তব্য ব্যাপকভাবে চ্যানেল ছড়িয়ে সাহায্য। GURU.Markets। ফলাফল 10 পয়েন্টের মধ্যে 1.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 2.6 পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে আমাদের বাজারে আপনি দেখতে পাচ্ছেন যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট।
জন্য 1.5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Adobe Inc. ADBE। আসুন অর্ডারের টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের উপর ভিত্তি করে Adobe Inc. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণে একটি চুক্তি খুলবেন না। Adobe Inc. একটি আন্ডাররেটেড উপশ্রেণী কোম্পানি নয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সবাই সত্যিই দুর্দান্ত দর্শক।